Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক বন্ধুরা, ইয়ার আগে একটা ভিডিও দিছিলাম মাকই ক্ষেতের। যাই হোক কইছিলাম যে এক বিঘা জমিতে কত টাকা সার দিমু এই বিষয়ে কইবার চাইছিলাম, সেদিনকে আর কি বললা হয়েছিল না আর কি। যাই হোক আজকে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন, একটা করে লাইক করে দেন। যদি আপনারা লাইক করেন ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়ে। যাই হোক বন্ধুরা, আজকে আমার পিছনে যে দেখতাছেন এটা মাকই ক্ষেত আঙ্গুরে। এক বিঘা জমিতে কতটুকু আর কি পরিমাণ সার দিবেন বা কতটুকু ইউরিয়া ডিউপি এগুলো এগুলো ব্যবহার করবেন আর কি, সবটুকু আজকে বলে দিব আর কি। যাই হোক বন্ধুরা, কত পাতা হইলে কতটুকু ইউরিয়া ব্যবহার করবেন সবই আজকে বলে দিব আমি। আপনারা ভিডিওটা দেখেন, এই যে একটা মাকই গেছে এখানে কয় পাতা হয়েছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। আমি পুরাটাই বলবো আজকে কতটুকু আর কি ইউরিয়া দিবেন। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিও দেখেন এনে কয়টা পাতা হয়েছে গাছ, টোটাল জ্বালানিতে কয়টা গাছে, এই একটা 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 দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা আর কি দশ নম্বর পাতায় এই কুশি আইছে আর কি। যাই হোক বন্ধুরা, এই দশ নম্বর পাতায় আপনারা কি কি করবেন আর কি, যাই হোক আমি সবই বলে দেবো। এই যে দেখেন ক্ষেতটা দেখেন, উড়া গিয়ে দেখেন এই বড় বড় আঙ্গ আর কি। ভিডিওটা স্কিপ করেন না বন্ধুরা আপনারা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো দেখলেন যে কত পাতা হয়েছে একটা গাছে আর কি, দশ পাতা আর কি রানিং হয়েছে, এখনো বাইরে ইয়ে নাই আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করেন না, আমি বলে দিতেছি যে যেখানে মাকই আর কি হয়েছে এখানেতে কতটুকু আপনি সার ব্যবহার করবেন আর কি কি সার ব্যবহার করবেন আমি বলে দিতেছি। যাই হোক বন্ধুরা, আমি এখন এটা ডিউপি ব্যবহার করব না, যে বোনাকালি ডিউপি ব্যবহার করা হয়েছে গা, বিঘা প্রতি পঞ্চাশ কেজি ব্যবহার করা হয়ে গেছে গা, আর তিরিশ কেজি করে পটাশ ব্যবহার করা হয়েছে, আর সুপার এক বস্তা করে ব্যবহার করা হয়েছে। যাই হোক বন্ধুরা, এখন খালি আমরা ইউরিয়া ইউজ করুম। যে দশ পাতা ইউরিয়া, এ দশ পাতা গাছে কতটুকু ইউরিয়া বিঘা প্রতি পরিমাণ দেন যাব বা দিতে পারেন আমি বলতাছি। যাই হোক ইউরিয়াটা দিবেন টোটালি বিঘা প্রত্যেক দিবেন চল্লিশ কেজি করে আর কি বিঘা প্রত্যেক দিবেন। এক বিঘা জায়গায় যে সঙ্গে দশ পাতা আইব সে সঙ্গে চল্লিশ কেজি করে ইউরিয়া দিবেন। আর ডিউপির কোনো প্রয়োজন নাই, যারা যারা ডিউপি আগে দিয়ে দিছেন বেশি করে তারপর ডিউপির প্রয়োজন নাই, পটাশের প্রয়োজন নাই, খালি ইউরিয়াটা ইউজ করবেন। আর যাই হোক বন্ধুরা, ইউরিয়াটা ইউজ করার পরে আবার যে সংখ্যা ধরেন আরও পনেরো পাতা হবো, ওই সংখ্যা আরও কিছু ইউরিয়া ইউজ করুন লাগবো, তারপর আর সার দেন লাগবো না। যাই হোক ওই সারে একদম টোটালি মাকই উইটে শেষ হয়ে যাবো গা। যাক বন্ধুরা, যারা যারা আর কি এই আগে ডিউপি দেন নাই, যারা অল্প করে দিছেন, যা দশ কেজি বা পনেরো কেজি বা বিশ কেজি এরকম করে দিছেন, তারা এখন ইউজ করতে পারেন। যে যদি আগে বিশ কেজি করে দিছেন, বর্তমান আবার বিশ কেজি করে দিয়ে দেন, মিনিমাম চল্লিশ কেজি করে আর কি ডিউপি দেন লাগে। আর ইউরিয়াটা ধরেন কমসে কম টোটালি হান একশো কেজির উপরে যাতে যায়, ধরেন এক বিঘা জায়গায় একশো কেজির উপরে যাতে ইউরিয়াটা যায়, তাহলে মোটামুটি এই ওখানে মাকই খেতে ধরেন মিনিমাম পনেরো ষোলো কুইন্টাল করে বিঘা প্রত্যেক নামবো। এ টু জেড বস্তু আমি বলতেছি আর কি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন। যাই হোক বন্ধুরা, এই যে আপনাকে যে পিছনে দেখাইতেছি টোটালি এই সম্পূর্ণ যে দেখতে পারতেছেন কিনা সবই আঙ্গু খেত, যে হিনটা করে বড় দেখা যায় আর কি, এই যে কিনা পুরা আর কি এগিনা ধরেন দশ পাতা হয়ে গেছে গা। এখন ধরেন আমরা চল্লিশ কেজি করে ব্যবহার করছি বিঘা প্রত্যেক। আর ইয়ার ইয়ার পরে পনেরো পাতা যে হবো ওইগুলো অল্প ইউজ করব, তারপর আর ইউজ করব না, ওই ইউরিয়াতে শেষ হয়ে যাবো গা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করেন না। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দেন। আপনারা যদি লাইক করেন তাহলে ভিডিও বানানোর আগ্রহটা আমার বাড়ে। যাই হোক বন্ধুরা, আপনাকে তো বইলাই দিলাম যে কত তারিখ করে ইউরিয়া দিবেন বিঘা প্রতি। যে মানুষে কতজনে কয় যে ইউরিয়া বেশি দিলে ক্ষতি হয়, ক্ষতি হয় না, কিন্তু ধরেন ইউরিয়া না দিলে মাকই গাছ ভালো হবো না আর কি। আমরা চল্লিশ কেজি করে একবারে দশ পাতা হয় এখন ব্যবহার করে দিছি, আপনারাও ব্যবহার করে দেন, দেখেন না কীরকম হয় মাকই গাছ আর কি। আর যাই হোক বন্ধুরা, আপনারা যদি ডিপি পটাশ এগুনা যদি আগে ভাগে বেশি দিয়ে থাকেন, এখন দেওয়া দরকার নাই, বা এখন দিলে অল্প ক্ষতি হইবার চাইবো, পটাশ টটাশ এগুনা দিবার চাইলে অল্প ক্ষতি হবো, কিন্তু আগে যদি দেওয়া থাকছে না এখন আর দেওয়া দরকার নাই, খালি ইউরিয়া ইউজ করলে হবো। যাই হোক বন্ধুরা, ইয়াইতে ভিডিও আমি শেষ করলাম, আর কিছুই দেওয়া লাগবো না। ইউরিয়া দেওয়ার পরে যদি পোকা আহে, পোকা অল্প সামাই টামাই মারবেন, জুপিটার নামে সামাই আছে, অল্প মেরে দিবেন, পোকা সব মরে যাবে। ইউরিয়া দিলে অল্প পোকাটা আহে, মাইজের পোকাটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন, আর একটা লাইক করে দিবেন। আর আপনারা যত ভিডিও কিনা সাপোর্ট দিবেন অল্প, যাতে আমি ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। অল্প লাইক যদি বেশি করেন আমার ভিডিও বানানো এমনি অল্প আগ্রহটা বাড়ে যে না দর্শক আমার ভিডিও কিনে ভালো লাগে বা তার নিকে লাইক করছে বা এরকম একটা মনোভাব হয় আর কি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ইয়াইতে শেষ দিলাম। আর যদি আপনার কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাইবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব বা বলে দিব।